আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজকোর্টে। প্রিয় দর্শক, ভূমি অফিসের সার্ভার চালু হয়েছে কি বা সার্ভারে কাজ করতেছে কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে দেখতে থাকুন এবং বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভূমি অফিসের যে সার্ভারটি আছে, আপনারা জানেন দীর্ঘদিন থেকে এই সার্ভারটি বন্ধ আছে। এই মর্মে আপনি যখন নামজারি করতে যাচ্ছেন অথবা ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার যে নির্দিষ্ট এলাকা আছে যেখানে আপনার এসিল্যান্ড অফিস অথবা ভূমি অফিস যেটাই বলেন আপনি, ওখানে গেলে আপনাকে ফেরত পাঠাচ্ছে যে এই নামজারি প্রক্রিয়া বন্ধ আছে, যেহেতু ভূমি মন্ত্রণালয় থেকে একটি ওয়েবসাইটের কাজ চলতেছে, এই ওয়েবসাইটটি আপডেটের কাজ হচ্ছে, এই কারণে নামজারি অথবা খাজনা ভূমি উন্নয়ন করটি বন্ধ আছে। এই কথা বলে কিন্তু আপনাকে যেই তহসিলদার অফিস বা তো ভূমি অফিসের যেই কর্মকর্তারা আছেন তারা কিন্তু আপনাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছে। আমরা প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না যে একে ডিসেম্বর থেকে কিন্তু নতুন একটি ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ভূমি অফিসের সকল কার্যক্রম চালু আছে। আমি আপনাদেরকে স্ক্রিনে একটি ছবি শেয়ার করতেছি। এই ছবিটি সময় টেলিভিশনের একটি সংবাদ প্রচার করেছেন ওনারা। ওনাদের মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের যেই ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তিনি স্পষ্ট করে বলেছেন যে একে ডিসেম্বর থেকে এটি চালু আছে, কিন্তু যেই তহসিলদার আছেন তাদের অদক্ষতার অব্যবস্থাপনার কারণে বা তারা এই ওয়েবসাইটটি যেটি নতুনভাবে চালু হয়েছে, এটি যে কার্যক্রম চলতেছে সেই সম্বন্ধে তারা কিন্তু অজ্ঞতার মধ্যে আছে। এই জন্য এই জন্য যারাই নামজারি অথবা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে ভূমি অফিসে যাচ্ছেন তাদেরকে ফেরত পাঠাচ্ছেন, তারা হতাশ হয়ে আবার বাড়িতে ফিরে আসছেন। জমি জমা বেচা বিক্রি অথবা হস্তান্তর অথবা নামজারি ভূমি উন্নয়ন কর কিছুই পরিশোধ করতে পারছেন না।
তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা যারা জমি সম্বন্ধে ভালো বোঝেন অথবা আপনাদের বাড়িতে যারা শিক্ষিত ভাই বোন আছেন বা আত্মীয় স্বজন আছেন, তারা ভূমি অফিসে যান। ভূমি অফিসে যাওয়ার পরে আপনারা তহসিলদার যারা আছেন তাদেরকে বুঝিয়ে বলেন যে সরকার বর্তমানে যে ওয়েবসাইটটি চালু করে রেখেছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে চাইলেই কিন্তু আপনি আমাদেরকে আপনার নামজারি কার্যক্রম চালু রাখতে পারেন বা কার্যক্রম করে দিতে পারেন, অথবা আমাদেরকে খাজনা বা ভূমি উন্নয়ন কর গ্রহণ করতে পারেন। এই বিষয়টি ভালো করে বুঝিয়ে বলুন, অবশ্যই আপনার বিষয়টি সমাধানে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে প্রায় দীর্ঘ এক দুই মাস থেকে নামজারি, খাজনা, ভূমি উন্নয়ন কর এগুলা সরকার সফটওয়্যার আপডেট করার কারণে কিন্তু বন্ধ রেখেছে। কিন্তু এর পাশাপাশি কিন্তু অবশ্যই সরকার কিন্তু অন্য একটি ওয়েবসাইট চালু করে রেখেছেন যার মাধ্যমে আমরা কাজ করতে পারি। মূলত যেই কারিগরি সমস্যা বা ত্রুটি বা সার্ভার একটু স্লো কাজ করতেছে, এই জন্য তারা কাজের ঝামেলা যেন না হয় বা ঝামেলা পোহাতে না হয়, এই জন্য কিন্তু গ্রাহকদেরকে ভূমি অফিসে গেলেই কিন্তু তারা ফেরত পাঠিয়ে দিচ্ছেন। তারা বলতেছেন যে যে সার্ভার সার্ভার বন্ধ, সার্ভারে কাজ হচ্ছে না বা সরকার এখন এটি চালু করে নাই। তা আসলে এটি ঠিক নয়। একে ডিসেম্বর থেকে কিন্তু সরকার আলাদা করে একটি সফটওয়্যার চালু করে রেখেছেন, যে সফটওয়্যারের মাধ্যমে আপনারা চাইলে ভূমি উন্নয়ন কর বা খাজনা বা নাম খারিজ করতে পারেন অথবা জমি রেজিস্ট্রির কার্যক্রম আপনারা করতে পারেন। প্রিয় দর্শক, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা যদি আমার এই ভিডিওটি দেখার পরে আপনারা খুব দ্রুতই যদি আপনাদের সমস্যা থাকে নামজারি অথবা জমি বেচা বিক্রি, তাহলে আপনারা ভূমি অফিসে যান। ভূমি অফিসে যাওয়ার পরে যে তহসিলদার আছে তাদেরকে বুঝিয়ে বলুন, বলার পরে দেখবেন আপনার একটা না একটা সমাধান হবেই। তো আশা করি আমার এই ভিডিওটি যাদের ভালো লেগে থাকবে অথবা যারা উপকৃত হবেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। আইন জানবেন, আইন মানার চেষ্টা করবেন এবং অন্যকে মানার জন্য উৎসাহিত করবেন। এতে করে দেশ ও দেশবাসীর জন্য কল্যাণ বয়ে আনবে। আসসালামু আলাইকুম।